আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন স্পেশাল ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন চিকেন স্পেশাল ফ্রাইড রাইস তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পোলাওর চাল। এখন আমি এই চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই চালগুলোকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। ফ্রাইড রাইস রান্না করার জন্য অবশ্যই চালগুলো ভিজিয়ে রাখা একান্তই জরুরি। এবার আমি যে কাজটা করব, একটা মুরগির বুকের মাংসের অর্ধেকটা পরিমাণ আমি নিয়েছি। আর এই মাংসটাকে আমি এখন চিকন চিকন স্লাইস করে কেটে নিব। মাংসগুলো কিন্তু অবশ্যই ছোট ছোট কিউব সাইজ করে কেটে নিতে হবে। আর আপনারা একটু দেখতে থাকুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই তো দেখুন, আমি এরকম ছোট ছোট কিউব সাইজ করে কেটে নিব সবগুলো মাংস। মাংসগুলো কাটা হয়ে গেলে এখন আমি একটা বলে উঠিয়ে নিচ্ছি। অ্যাক্সিডেন্টলি আমি এদিক থেকে ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে কিছু মশলা ইউজ করে নিয়েছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে নিয়েছি। এখন এই সমস্ত মশলাগুলো আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। মশলাগুলো মাংসের সাথে মিশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই ময়দাটা মেশানোর উদ্দেশ্য হচ্ছে, যখন আমরা চিকেনগুলো ভাজবো তখন চিকেনটা শক্ত হবে না, একদম সফট নরম হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ লেমন জুস। আমি লেমন জুসটা আবারও ভালো করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আমার কাছে ময়দার পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরও আধা টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন সাথে সাথে এগুলো তেলে ফ্রাই করে নেব। আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি একটা একটা পিসেস করে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর যখন দেখবেন কিছুটা শক্ত হয়ে আসছে তখন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন বুঝতে পারবেন মাংসগুলো হয়ে গেছে তখন উঠিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ সময় ধরে কিন্তু এগুলো ভাজা যাবে না, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই মাংসগুলো আমি দুই বেছে ভেজে নিয়েছি। তারপর একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক কাপ গাজর কুচি আর এক কাপ বরবটি কুচি দিয়ে দিচ্ছি। আর আমি গাজরগুলো কিভাবে কেটেছি দেখেই হয়তো বুঝতে পেরেছেন, আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নেব। আর আরেকটি কথা এখানে বলে রাখছি, সবজিগুলো কিন্তু অনেকক্ষণ ধরে সিদ্ধ করা যাবে না, জাস্ট ফিফটি পার্সেন্ট কুক হলেই নামিয়ে নিতে হবে। তাহলে এদিক থেকে সবজিগুলো হতে থাক, আমরা অন্যদিকে আরেকটি কাজ করে নিচ্ছি। এদিক থেকে আমি দুই কাপ চালের জন্য চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিলে যেটা হবে, একটার গায়ে আরেকটা ভাত লাগবে না। যখন পানিটার চারিদিকে ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চালগুলো। আমি আগের থেকে চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম এই চালগুলো পানিটা ছেঁকে আমি সাথে সাথে দিয়ে দিলাম। চালগুলো দিয়ে একটু সাথে সাথে নেড়ে নিতে হবে, না হয় কিন্তু চালগুলো একটু দলা পেকে যাবে। আর এই ভাতটা আপনারা সিদ্ধ করে নেবেন এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত। এখন আমি ভাতটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে রান্না করে নিতে হবে। এভাবে ডলা দেওয়ার পর যখন দেখবেন ভাতটা হয়ে গেছে, ভিতরে কোনো শ্বাস নেই, অর্থাৎ ভাতটা শক্ত আছে, এই অবস্থায় ভাতটা নামিয়ে নিতে হবে। ভাতটা চেক করে দেখলাম এর ভিতরে কোনো শ্বাস নেই, তাই আমি সাথে সাথে নামিয়ে ভাতটাকে ছেঁকে নিয়েছি। এখন একটা ছড়ানো ট্রের মধ্যে আমি ভাতটাকে ঢেলে দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা ফ্যানের বাতাসে একটু দিয়ে দিবেন, এতে করে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এদিক থেকে আমার সবজিগুলো ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, তাই সবজিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি এর মধ্যে one fourth cup olive oil দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রান্নার তেল দিয়ে এটা রান্না করতে পারবেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে আমি এক মিনিট নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। দিয়ে আমি আবারও এক মিনিটের মতো এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব আরও দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এবার আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম দিয়ে দিব। এবার আমি ডিমের কুসুমগুলোকে এইভাবে হালকা একটু ভেঙে নেব। আর এটাকে বেশি জোরে জোরে নেড়ে একদম গুঁড়া করা যাবে না, একটু একটু হয়ে আসলে তারপর আস্তে আস্তে একটু নেড়ে নিতে হবে। তারপর দেখবেন এগুলো অত একটা বেশি ক্রামস হবে না, একটু চাকা চাকা ধরনের থাকবে। এই পর্যায়ে এসে এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা এখানে বুঝে ইউজ করতে হবে, যেহেতু আমরা এখানে সয়া সস ইউজ করব। আর সয়া সস আপনারা সবাই জানেন একটু সল্টি টাইপের থাকে। এ পর্যায়ে এসে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে সর্বোচ্চ হাই হিটে রাখতে হবে। তারপর এখানে বেল পেপার দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ এবং তিন চারটি কাঁচামরিচ কুচি। সবজিগুলো দেওয়ার পর থেকে চুলার আঁচটাকে একদম সর্বোচ্চ হাই হিটে রাখতে হবে রান্নাটা শেষ হওয়া পর্যন্ত। সবজিগুলো দিয়ে আমি তিন চার মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি ভাতগুলো অ্যাড করে দিব। আমি আবারও বলে দিচ্ছি, চুলার আঁচটাকে কিন্তু একদম হাই হিটে রাখতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। তারপর ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন আমি এগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর চুলার আঁচটাকে হাই হিটে রাখবো এটা রান্না হওয়ার শেষ পর্যন্ত। ভাতগুলো দেওয়ার পর জাস্ট পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করতে হবে। তারপর চুলাটাকে অফ করে দিব। আমার এই রেসিপি আপনারা একবার ট্রাই করে দেখেন, আশা করছি বারবার এইভাবে রান্না করে খেতে মন চাইবে। রান্নাটা এখন আমার সম্পূর্ণ ডান। এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। আমার এই ফ্রাইড রাইস দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।